মীন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের মে মাসটিতে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের প্রথম থেকে বেশিরভাগ মীন রাশিদের মানুষটি অথবা মানুষগুলো যার সাথে আপনার গুরুত্বপূর্ণ সম্পর্ক এবং যার গুরুত্বপূর্ণ ভূমিকা আপনার জীবনে আছে, সেই মানুষটি অথবা মানুষগুলো স্বাধীনভাবে মুক্ত হাওয়ায় ঘুরে বেড়ানোর কথা ভাবছে। অর্থাৎ আপনার সেই গুরুত্বপূর্ণ মানুষটি আপনার থেকে হোক বা বিভিন্ন পরিবেশ পরিস্থিতি থেকে হোক মুক্ত হাওয়ায় ঘুরে বেড়াবে, যার ফলে আপনি তাকে নিজের প্রয়োজনে সঠিক সময়ে সঠিক জায়গায় খুঁজে পাবেন না। অর্থাৎ গুরুত্বপূর্ণ ব্যক্তি গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা রাখছে, কিন্তু আপনি তাকে যখন খুঁজবেন বা আপনার যখন প্রয়োজন, বেশিরভাগ ক্ষেত্রেই মীন রাশিদের কাছে সেই মানুষটি এ সময় আসবে না বা মানুষটিকে আপনারা পাবেন না। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হলে এ ধরনের বিষয়টি বেশি ঘটবে। এছাড়া আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, মে মাসে আপনার সাথে তার কোনো কমিটমেন্ট হয়ে থাকলে সে কমিটমেন্টের কথা ভুলে যাবে এবং পূরণ করবে না, অর্থাৎ সে কমিটমেন্ট ব্রেক করবে। আপনি তার প্রতি যতই আকৃষ্ট হন না কেন, সে মে মাসে ইন্ডিপেন্ডেন্ট হয়ে নিজে কিছু করতে চাইবে, যার ফলে সে ব্যস্ত থাকবে এবং আপনাকে সময় দিতে পারবে না। বিশেষ করে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হলে মে মাসে সে অত্যন্ত ব্যস্ত থাকবে, এমনকি ব্যস্ততার জন্য সারা দিনে সে আপনাকে ফোন করার মতো সময় তৈরি করতে পারবে না। পাশাপাশি কম বেশি সকল মীন রাশির মানুষদের মে মাসে গ্রহদের প্রভাবে অনুভূতির পরিবর্তন ঘটবে, যার প্রতিফলন আপনি অনেক বেশি উপলব্ধি করবেন। কিছু ক্ষেত্রে মীন রাশিদের মানুষটির মধ্যে মে মাসের হঠাৎ করে বড় পরিবর্তন ঘটবে। এছাড়া আপনার মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হয়ে থাকে, তাদের এই পরিবর্তন আপনাকে হতবাক করে দিবে যে সে এতটাই পরিবর্তিত হয়ে যাবে। অন্যদিকে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি অথবা আপনার মতনই মীন রাশির হলে আপনাদের উভয়ের মধ্যে একটা স্লো এনার্জি কাজ করবে। অর্থাৎ আপনাদের মধ্যে আলোচনা হবে অথবা আপনারা যা চিন্তা করবেন তার কোনো কিছুই এ সময় বাস্তবে পদক্ষেপ নিতে আপনাদের দেরি হবে এবং আপনাদের মধ্যে কোনো কিছুই একসাথে যখন করবেন কোনো অগ্রগতি ঘটবে না। যদি আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি অথবা আপনার মতনই মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে কথাবার্তাতেই সীমাবদ্ধ থাকবে, স্লো এনার্জি থাকবে, কোনো কিছুই বাস্তবে পদক্ষেপ নেওয়া হবে না। কারণ শনির প্রভাবে আপনি এবং এই রাশির মানুষগুলোর সাথে সম্পৃক্ততা থাকলে, যদি এই মানুষটি আপনার জীবনসঙ্গী, আপনার বিজনেস পার্টনার অথবা আপনার সহকর্মী, সহপাঠী, যেই হোক না কেন, আপনার অফিসের বস, আমি দেখতে পাচ্ছি আপনাদের সিদ্ধান্ত প্রতিনিয়ত পরিবর্তন হবে। আজকে একটা সিদ্ধান্ত নিলেন, পরক্ষণে তা পরিবর্তন হয়ে গেল, এক ঘন্টার মধ্যে পরিবর্তন হয়ে গেল। মানে এটা র্যান্ডমলি এতই পরিবর্তন হবে যে কোনো কিছুই বাস্তবে পদক্ষেপ নেওয়া সম্ভব হবে না। আপনারা কোনো কিছুই এই সময় স্থির রাখতে পারবেন না, আপনাদের কোনো বিষয় এ সময় স্থির থাকবে না, যার ফলে বিশেষ কোনো কাজ করে তা আবার পুনরায় শূন্য থেকে শুরু করতে হবে। করলেন, করে এটা না, এটাকে আবার নতুন করে করো। দেখা গেল যে আপনি এবং আপনার বস বা আপনার সহকর্মী একটা কাজ করলেন বা আপনার জীবন সঙ্গী করে এটা আবার দেখা গেল এটা বাদ দিয়ে আবার শূন্য থেকে নতুনভাবে শুরু করলেন। এভাবে সম্পূর্ণ মাসটি অর্থাৎ এক তারিখ থেকে মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কোনো কিছুর অগ্রগতি ঘটবে না। যা করবেন সেটা আবার এটা বাদ দিয়ে আবার নতুন করে করতে হবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, মীন রাশিদের কম বেশি সকলের গুরুত্বপূর্ণ মানুষটির জীবনে গ্রহদের প্রভাবে পরিস্থিতিতে বড় ধরনের পরিবর্তন ঘটবে। পাশাপাশি মীন রাশিদের নিজের জীবনেও সম্পর্ক নিয়ে পরিবর্তন ঘটবে। কারো ক্ষেত্রে ব্যক্তিগত জীবনে, কারো ক্ষেত্রে পেশাগত জীবনে, কারো ক্ষেত্রে বিবাহিত জীবনে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে এ ধরনের পরিবর্তন আসবে। যাদের ব্যক্তিগত জীবনে ঘটবে না, তাদের পেশাগত জীবনে এ ধরনের সম্পর্কের ভিতরে পরিবর্তন আসবে। বিশেষ করে যাদের ব্যক্তিগত জীবনে অথবা পেশাগত জীবনে ইতিমধ্যে তৃতীয় ব্যক্তির সম্পৃক্ততা বা তৃতীয় ব্যক্তি হস্তক্ষেপ করছে, নাক গলাচ্ছে, তাদের ক্ষেত্রে এ ধরনের পরিবর্তন বেশি ঘটবে। তবে মীন রাশিদের সাথে তাদের মানুষটির পরিস্থিতি যেমনই হোক না কেন, দুজনের মাঝখানে চ্যালেঞ্জ অথবা অচল অবস্থা চলতে থাকলেও মে মাসে সে আপনার সাথে একত্রে থাকার কথাই ভাববে। পাশাপাশি সে বিশেষ কিছু পরিবর্তন করতে চাইবে। সেটা হতে পারে আপনাদের মাঝখানে যারা আছে, যেমন অনেকেই এই সময় জীবনসঙ্গী অথবা বিবাহিত জীবনে কোনো ফ্যামিলি থেকে আলাদা হয়ে যাবেন, শ্বশুর শাশুড়িকে আলাদা করে দেবেন, বা নিজের মা বাবা থেকে বা ভাই বোন থেকে আলাদা হয়ে যাবেন, আলাদাভাবে থাকতে চাবেন, অথবা যে কোনো ধরনের একটা পরিবর্তন এ সময় কিন্তু আপনাদের মাঝখানে আপনাদের যে কাউকে হয়তো আপনি চাইবেন, নইলে আপনার মানুষটি চাইবে, এরকমটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বন্ধুরা, যেসব মীন রাশিদের ইতিমধ্যে ডিভোর্স হয়ে গেছে, বিচ্ছেদ ঘটে গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, সেপারেশন অথবা ব্রেকআপ হয়ে গেছে, একজন আরেকজনকে ব্লক করে রেখেছেন, তাদের মানুষটি বর্তমানে আপনার অল্টারনেট আরেকজন ব্যক্তি অথবা বিষয়বস্তু বেছে নিয়েছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনার মানুষটির ভাবনায় যার সাথে আপনার বিচ্ছেদ ঘটে গেছে, সে আপনাকে নিয়ে একটা তিক্ত কঠোর ঝাঁঝালো স্মৃতি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। আপনার সাথে তার হয়তো ভালো মুহূর্ত ছিল, কিন্তু কিছু তিক্ত মুহূর্ত, ঝাঁঝালো মুহূর্ত সে এই সময় মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত সে তার ভাবনায়, চিন্তা ভাবনায় তার লক্ষ্য করা যাবে। অর্থাৎ অতীতে ঘটে যাওয়া তিক্ত বিষয়গুলো বর্তমানে সে ভাবছে, যার ফলে প্রতিনিয়ত আপনার প্রতি তার একটা অনীহা, তিক্ততা বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে আপনার সাথে এই মানুষটির অতীতে প্রেম, ভালোবাসা, শারীরিক সম্পর্ক, বিবাহিত সম্পর্ক থেকে থাকলে অথবা ঘনিষ্ঠ সম্পর্ক থেকে থাকলে এই ধরনের ঝাঁঝালো কঠিন স্মৃতি তার ভাবনায় বেশি লক্ষ্য করা যাবে। অর্থাৎ সে আপনার সাথে শুভ মুহূর্তগুলো, আনন্দের মুহূর্তগুলো সে ভাববে না। আপনার সাথে যে তার ঝগড়া হয়েছে, ব্রেকআপ হয়ে গেছে বা খারাপ সিচুয়েশন ছিল, সেই বিষয়গুলোই সে চিন্তা করবে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির সাথে আপনার যে ধরনের সম্পর্ক থেকে থাকুক না কেন, অতীতে আপনাকে নিয়ে তার বিশেষ কোনো তিক্ত অভিজ্ঞতা হয়েছিল, যার জন্য সে আপনাকে নিয়ে বর্তমানে ভালো কিছু চিন্তা করতে পারছে না। হয়তো বিষয়টি কিছু মীন রাশির মানুষরা জানেন, আবার কিছু মীন রাশির মানুষরা হয়তো তা বুঝতে পারছেন না, জানেন না, আপনার হয়তো সেটা আপনি অবগত নন। কি কারণে সে আপনাকে নিয়ে কষ্ট পেয়েছে তাও এ সময় অনেক মীন রাশির মানুষরা হয়তো খুঁজে পাবেন না। তবে আপনি না জানলেও আপনাকে নিয়ে তার এমন কিছু খারাপ অভিজ্ঞতা হয়েছে যার জন্য সে বর্তমানে আপনার বিষয়টি মর্মাহত হয়ে আছে, আর আপনি হয়তো ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি কোনোভাবে এর জন্য দায়ী এমনটি সে ভাবছে। আপনি দায়ী কি দায়ী না, তার থেকে বড় কথা হচ্ছে যে আপনাকে সে দোষী মনে করছে। আপনার দোষ থাকুক অথবা নাই থাকুক, না থাকলেও সে ইনডাইরেক্টলি মনে করছে যে আপনার এখানে কোনো দোষ আছে। অন্যদিকে কিছু সংখ্যক মীন রাশির মানুষটি মে মাসে মীন রাশিকে মেসেজ করবে, কিন্তু আপনি মেসেজটি সিন করার আগেই সে ডিলিট করে দিবে। হয়তো সে মেসেজ করলো, আপনি সেটা খেয়াল করলেন বা খেয়াল করেননি, যখন দেখবেন যে মেসেজ আসছে তখন আপনি মেসেজে ঢুকে দেখবেন যে সে মেসেজটি ডিলিট করে দিয়েছে, কারণ সে আপনার প্রতি তার যে রাগ আছে, তার যে একটা ঝাঁঝালো কঠিন স্মৃতি আছে, তা ভুলে গিয়ে মেসেজ করার পরে আবার তার চিন্তা ভাবনার ভিতরে আবার সে ঝাঁঝালো অতীতের ঘটনাগুলি মনে পড়ে যাবে। একবার সে ভুলে আপনাকে মেসেজ করবে, কিন্তু তার আবার মনে পড়ে যাবে, যার জন্য সে আপনাকে দোষী মনে করবে এবং পরক্ষণেই সে মেসেজটা ডিলিট করে দিবে। রাগ ভুলে যেয়ে সে মেসেজ করার পরেও আবার রাগ ফিরে আসবে তার ভিতরে এবং সে মেসেজ ডিলিট করে দিবে, এমনটি আপনারা দেখবেন। এটা সবার ক্ষেত্রে নয়, যারা একটু ডিস্টেন্সে আছেন, সামনাসামনি কথা হচ্ছে না, মেসেজের মাধ্যমে কথা হয়। আর এই ধরনের বিষয় যাদের সাথে ঘটবে তাদের শনির সাড়ে সাতির প্রভাব এই সময়ে সম্পর্কটা জোড়া লাগার সম্ভাবনা মে মাসে শেষ করে দিবে। অর্থাৎ শনির সাড়ে সাতির জন্য যেহেতু শনি মীন রাশিতে গমন করেছে, যার ফলে কিন্তু এখানে শনির প্রকোপটা বাড়বে এবং ফিজিক্যাল ডিস্টেন্সের পাশাপাশি আপনাদের মেন্টাল ডিস্টেন্সটাও এ সময়, মানসিক দূরত্ব এ সময় শনির সাড়ে সাতিতে তৈরি হবে। আর এই ধরনের বিষয় যাদের সাথে ঘটবে তাদের শনির সাড়ে সাতির প্রভাব কিন্তু আরো বাড়বে, কারণ এ ধরনের মানুষগুলো মীন রাশির সাথে পুনরায় মিলিত হতে চাইবে, কিন্তু বাস্তবতা চিন্তা করে তারা আর ফিরে আসবে না। এ সময় আপনাদের ভিতরে মানসিক দূরত্বটাও বেড়ে যাবে। মে মাসের মধ্যে অনেকেই দূরে চলে যাবে। অনেকেই আছেন যে জীবনে দেখা হয়নি বা দেখা হয়েছে কিন্তু একসাথে আপনারা কখনো কোথাও যাননি, কিন্তু ফোনে ফোনেই যোগাযোগ, মেসেজের মাধ্যমে যোগাযোগ, অনলাইনে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে, ফেসবুকে আপনাদের ভিতর ঘনিষ্ঠতা হয়ে গেছে। এ সময় কিন্তু সেখানে বড় ধরনের দূরত্ব তৈরি হবে। কিছু মীন রাশির মানুষটি আবার এ সময় দেশ ছেড়ে বিদেশে চলে যাবেন অথবা বহুদূরে বহুদূর জায়গায়, সেটা এক রাজ্য থেকে আরেক রাজ্যে হতে পারে যদি আপনারা বড় কোনো দেশে থাকেন, আর বাংলাদেশে হলে এক জেলা থেকে আরেক জেলায়, দূরে আরেক জেলায় আপনাদের জায়গা পরিবর্তন হবে, যার কোনো ঠিকানা এ সময় আপনি জানবেন না, সে আপনাকে দিবে না। পাশাপাশি যেসব মীন রাশিদের সাথে তাদের মানুষটির বিভিন্ন ধরনের আশেপাশের মানুষদের নাটকের কারণে সম্পর্ক ভেঙে গেছে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারেন, প্রেমিক প্রেমিকা, আশেপাশের মানুষরা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এখানে বিভিন্ন ধরনের নাটক, মিথ্যা ষড়যন্ত্র করে আপনাদের সম্পর্ক ভেঙে দিয়েছে বা তাদের ষড়যন্ত্রের জন্য ভেঙে গেছে, তারাও সেই নাটকের মধ্যে আর ফিরে আসতে, তাদের মানুষটি আর ফিরে আসতে চাইবে না যে আপনার সাথে এই সম্পর্ক করলে আবার এই ধরনের মানুষের ষড়যন্ত্রের মধ্যে পড়ে যেতে হবে, এই জন্য সে আর ফিরে আসতে চাইছে না। তাই সে আপনার কাছ থেকে চিরতরে দূরে সরে গিয়ে শান্তিতে থাকার কথা ভাবছে। অর্থাৎ বিচ্ছেদ ঘটে গেছে, সে আরো এত দূরে চলে যাবে যেন আর এই বিচ্ছেদটা জোড়া না লাগে, যার ফলে বেশিরভাগ মীন রাশিদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির সাথে পুনরায় সম্পর্ক জোড়া লাগার কোনো সম্ভাবনা মে মাসে লক্ষ্য করা যাচ্ছে না। আর যারা সম্পর্ক স্বাভাবিক করতে চান তাদের যে কোনো উপায়ে নিজের উপর থেকে শনি এবং মঙ্গলের কুপ্রভাব কমাতে হবে। এজন্য আপনারা চোদ্দমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন, যা শনির সাড়ে সাতিতে খুব ভালো ফল দেয়। এছাড়া বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে শনি এবং মঙ্গলের কুপ্রভাব দূর করার জন্য এই চোদ্দমুখী রুদ্রাক্ষ ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে কি ধরনের রত্নপাথর, কোন রত্নপাথরটা কতটুকু প্রয়োজন পড়বে তা জেনে নিয়ে ব্যবহার করলে আশা করি উপকৃত হবেন। অনেকেই আছেন যে ইউটিউব দেখে গুগল করে নিজে নিজে মাতব্বরি করে ওই রত্নপাথর ব্যবহার করেন, সেক্ষেত্রে হবে কি ভুল ট্রিটমেন্ট হবে। ভুল ওষুধ খেয়ে যেমন অসুখ ঠিক হয় না, বরঞ্চ অসুখ আরো বেড়ে যায়, ঠিক তেমনি আপনি যদি সঠিক ট্রিটমেন্ট না নিয়ে সঠিকভাবে রত্নপাথর না পড়েন সেক্ষেত্রেও কিন্তু অসুবিধা বেড়ে যাবে, বরঞ্চ আপনার অসুবিধা তো ভালো হবেই না, আরো বেশি সমস্যায় পড়ে যাবেন। তো আশা করি আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।